আজকে আমাদের এই বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হল আমাদের রাজবাড়ি চেম্বার অফ কমার্সের সভাপতি আজকের এই অনুষ্ঠানের সভাপতি কাজী রাদুতালী সভাপতিত্ব করছেন এবং এই মেলার আয়োজনে রাজবাড়ির চেম্বার অফ কমার্স ভূমিকায় আছেন আমি রাজবাড়ির চেম্বার অফ কমার্সের এই উদ্যোগকে সাধুবাদ জানাই কারণ আমাদের এখানে হস্তশিল্প প্রদর্শনী একমাত্র উপায় হচ্ছে এখানে শিল্প মেলা এটা করার যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেজন্য সত্যিই রাজবাড়ির চেম্বার অফ কমার্স ধন্যবাদের যোগ্য আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজবাড়ি এক আসনের মাননীয় সংসদ সদস্য তথ্য মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি কাজী কেরামত আলী আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজবাড়ি জেলা পরিষদের চেয়ারম্যান সবিত্র পর্ষদ আরুদ আমাদের রাজবাড়ি ব্যাকগ্রাউন্ডে জেলা প্রশাসকের প্রতিনিধি মহাদ আমাদের যিনি আমাদের রাজবাড়ি জেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন এবং রাজবাড়ি এখন অনেকটা রাজবাড়ি জেলায় শান্তি এলাকায় পরিণত হয়েছে সে আমাদের এসপি মহোদয় উপস্থিত আছে ছিল রাজবাড়ির মেয়র এখন আছে আমাদের গোয়ালন্দর মেয়র আমাদের রাজবাড়ির চেম্বারের সদস্যবৃন্দ কর্মকর্তা বৃন্দ সাংবাদিক বৃন্দ এবং আমার সামরিক প্রিয় ভাই বোনেরা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে সাংবাদিকরা আমার কাছে প্রশ্ন করছিল যে রেলের ভাড়া বৃদ্ধি হয়েছে কিছুক্ষণ রেলের ভাড়া বৃদ্ধি হয়নি ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে এই জন্য কিছুটা বাড়বে সব ক্ষেত্রে না যেমন একশো কিলোমিটারের মধ্যে আমাদের কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না যত দূরে যাবে কিছু কিছু ভাড়া বৃদ্ধি পাবে তাও এই যে ভর্তুকি দেওয়া হয়েছিল এটা যখন আপনারা জানেন যে বিএনপির আমাদের রেল প্রায় ধ্বংসের মুখে বসছিল আমাদের ফরিদপুর ফরিদপুরের লাইন রেল থেকে রেল লাইন তুলে বিক্রি করে ফেলে দেওয়া হয়েছিল আমাদের থাকে ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এইভাবে রেল থেকে গোল্ডের হ্যাডশেকের নামে লক্ষ লক্ষ শ্রমিককে দক্ষ ছাঁটাই করা হয়েছিল রেলে যখন মানুষ চড়তে যেত না সেই সময়টা ভর্তুকির ব্যবস্থা করা হয়েছিল যাতে রেলে যাত্রী পাওয়া যায় তো এখন রেল সেই অবস্থায় নেই রেলে রেলের অনেক উন্নতি হয়েছে আজকে রাজবাড়ি থেকে আপনারা ঢাকায় মাত্র আড়াই ঘন্টায় আড়াই ঘন্টায় আপনারা কমলাপুর করে স্টেশনে পৌঁছাচ্ছেন আপনাদের যে ট্রেনের যে সার্ভিস দেওয়া হচ্ছে এটা আপনারা নিজেরাই আমি যখন এই ট্রেনে ট্রেনে চড়েছি কম্পার্টমেন্টে গিয়েছি যাত্রীদের যে কাছে জিজ্ঞেস করছি তাহলে খুবই আনন্দিত এই রকম একটা ট্রেন সার্ভিস চালু করা হয়েছে আজকে আপনারা দেখেন ঈদ যাত্রায় এবার যেভাবে ট্রেন আমাদের রেল বাংলাদেশ রেলওয়ে সার্ভিস দিয়েছে কোনো রকম কোনো মানে শিডিউল বিলম্ব নাই যাত্রীরা সুন্দরভাবে যেতে পারছে তাদের টিকিটের কোনো কালোবাজারি নাই আমার মনে হয় বাংলাদেশ সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত সুন্দরভাবে যাত্রীরা ট্রেনে ভ্রমণ করে বাড়িতে যেতে ঈদ যাপন করতে পারে নাই এই প্রথম তো সেই জন্যে আমি বলব আমাদের এক ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটির দুইজন ছাত্রী আমাকে ফোন করে করছেন যে চাচা আপনি তো প্রথম পরীক্ষায় গোল্ডেন গোল্ডেন প্লাস পেয়ে গেছেন তা আমি আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি আপনারা দেখেন ট্রেনের মধ্যে একজন সন্তান প্রসব করেছে আমরা রেল থেকে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করেছি এবং আমাদের রেলের বাংলাদেশ রেলের পক্ষ থেকে তাকে আমরা একটা উপহার বক্স পাঠাইছি তারা খুব খুশি আমাকে অনেকে বলতেছেন যে যদি যে ছেলেটা জন্ম নিছে যে বাচ্চাটা তাকে রেলের আজীবন বিনা ভাড়ায় ভ্রমণের জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি বল আমি বললাম যে এই সুযোগটা দেওয়া যায় তাহলে তো বাংলাদেশে হসপিটাল বন্ধ হয়ে যাবে সব রেলের মধ্যে রেলে আসে তারা সরকার প্রসব করবে তো আসলে আমরা আপনাদের সহযোগিতায় আমাদের সাংবাদিকদের সহযোগিতায় আমরা খুব খুশি এবং আমরা এই যে আমাদের সফলতা এটা আপনাদের সবারই চেষ্টায় আপনাদের সবারই চেষ্টায় আমরা রেলকে উন্নত করতে চাই আমরা জানেন যে শুধু রেলের ভাড়া বাড়ানোর কথা হচ্ছিল রেলের ভাড়া বাড়ানো হয় না আজকে প্রায় বিশ বছর সব জিনিসের দাম বাড়ছে আপনি জানেন বাস ভাড়া বাড়ছে সব জিনিসের দাম বাড়ছে কিন্তু রেলের ভাড়া বৃদ্ধি করা হয় নাই শুধুমাত্র ভর্তুকি প্রত্যাহার করা হচ্ছে এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে এখন ভাড়া বাড়ানো যাবে না তোমরা বড় জোরে প্রতিশ্রুতি করতে হয় দাও এটা খুব একটা খুব একটা মানে যাত্রীদের উপরে চাপ পড়বে না তো আমরা আশা করি এটুকু আপনারা বেড়ে নেবেন এটুকু আপনারা মেনে নেবেন কারণ আমরা তো সবাই ভালোভাবে ভ্রমণ করতে চাই তা আমি আপনাদের ইনশাআল্লাহ রেল মন্ত্রী হিসেবে আপনাদের সহযোগিতার মাধ্যমে রেলকে আমরা একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে চাই আমরা কন্টেনার সার্ভিস চালু করতে চাই কন্টেনার সার্ভিস চালু হলে রেল লাভজনক হবে ইনশাল্লাহ আমরা এই যে অনেক দোকানপাট আছে আমাদের এই বাংলাদেশে বাংলাদেশে দোকান রেলের জায়গার উপরে প্রচুর দোকানপাট আছে এইগুলো কোনো হিসাব নাই আমরা এগুলো হিসাব নিয়ে এগুলো আমরা আইডেন্টিফাই করতে চাচ্ছি আমরা এটা তালিকা করব তালিকা করে তাদের সাথে বসে আমরা তাদের কাছ থেকে ভাড়া দেওয়ার চেষ্টা করি যারা ভাড়া দেবে না আমি আমি তারা রেলের জায়গায় দোকানপাট করতে পারবে। আমি মনে করি যে বাংলাদেশে যে জায়গা যে দোকানপাট আছে শুধু এইগুলো থেকে আমরা যদি ভাড়া আদায় করতে পারি তাহলে পরে বাংলাদেশের রেলের কর্মচারীদের বেতনের জন্য আমাদের রাজস্ব দিকে তাকাইতে হবে না এই এই টাকা দিয়ে আমরা সমস্ত কর্মচারীদের বেতন খাতার ব্যবস্থা করতে পারবো তো আমরা চাই আপ শুধু আপনাদের সহযোগিতা আজকে রেল আপনারা জানেন রাজবাড়ি সারা বাংলাদেশের মধ্যে বৃহত্তম কারখানা হচ্ছে একশো পাঁচ একর জমি নিয়ে কারখানা হচ্ছে এইটা হলে আমাদের রাজবাড়ী প্রায় পাঁচ হাজার শ্রমিক কাজ করতে পারবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এটা কাজ দ্রুত চলতেছে আমাদের যে অডিটোরিয়ামের কথা আমাদের সংসদ সদস্য মহাদ বললেন এই অডিটোরিয়াম রেলের যে কারখানা হবে এর মধ্যে ধরা আছে এবং এই অডিটোরিয়ামটাই ধরা আছে এই আদাদি ময়দানের অডিটোরিয়ামটাই খুব সুন্দর একটা অডিটোরিয়াম দেখার মতো যেটা আপনারা চিন্তা করতে পারেন না আমরা এখন এই অবস্থায় চিন্তা করতে পারি না এত সুন্দর একটা অডিটোরিয়াম হবে আমাদের যে অডিটোরিয়ামের সমস্যা আমরা এই কারখানা সৃষ্টির মাধ্যমে আমরা আমাদের পূরণ করতে পারব আর রাজবাড়িতে আমি বলছি রাজবাড়ি আমি একটা রেলের ডিভিশন করতে চাই যেটা আমাদের রাজবাড়ি জেলার যেটা একটা রেল শহর হিসেবে পরিচিত ছিল এই রেল শহরকে পুনরায় আমরা রাজবাড়ি একটা রেলের শহর হিসাবে আমরা স্থাপিত করতে পারব এবং রাজবাড়ি সৌন্দর্য রাজবাড়ির জীবনযাত্রার মান সবকিছু কিন্তু এই ডিভিশন এবং রেল কারখানার উপরে নির্ভর করত আমি বলছি আপনাদের রাজবাড়ির স্টেশনটা আমার কাছে প্রথম যেদিন আসতাম আমার কাছে খুব খারাপ হতো যে রাজবাড়িতে আমরা যখন কলেজে পড়তাম তখন কিন্তু স্টেশনটা এর চেয়ে ভালো ছিল এর চেয়ে ভালো ছিল তো এই রাজবাড়ির স্টেশনটা একটা সুন্দর স্টেশন স্টেশন হিসাবে স্টেশন ভবন নির্মাণ করার জন্য আমি অলরেডি নির্দেশ দিয়েছি এর নকশা তৈরি হয়ে গেছে আপনারা যদি কেউ চুয়াডাঙ্গা যেয়ে থাকেন চুয়াডাঙ্গা যেয়ে থাকেন চুয়াডাঙ্গা স্টেশন আপনারা দেখবেন একটা সুন্দর একটা স্টেশন সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে দোকানপাট আছে উপরে যদি কেউ কোথাও হচ্ছে ফেল করে থাকার জন্য তাদের জন্য গেস্ট রুমের ব্যবস্থা আছে মোট কথা একটা সুন্দর রেল স্টেশন এতে আমরা রাজবাড়িতে ইনশালা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এই কাজগুলো করতে পারলে আপনাদের জীবনযাত্রার মান ভালো হবে রাজবাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে রাজবাড়িতে কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং আমরা সবাই ভালো থাকতে পারবো ইচ্ছা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি রেলকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন কোনো কাজ ফেলে রেলে কোনো ফাইল গেলে মাননীয় প্রধানমন্ত্রী সে ফাইল ফেলে রাখেন ফেলে রাখেন না মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন গরিব মানুষের মধ্যে আমাদের দেশের মানুষের মধ্যে সবচেয়ে সস্তা পরিবহন এবং সব সস্তা মান পরিবহনের যে মাধ্যম হচ্ছে রেল রেলটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে এই জনগণকে রেলের মাধ্যমে যাত্রার সুযোগ সৃষ্টির জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন তিনি নির্দেশ দিয়েছেন আমাদের ঢাকা থেকে বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত নতুন রেললাইন স্থাপনের জন্য যেখানে আটটা জেলার সাথে রেলের যোগাযোগ প্রতিষ্ঠান আটটা জেলার সাথে মানে প্রধানমন্ত্রী চান যে মানুষের সুবিধার জন্য এই এই যুগে মানুষের কাছে সবচেয়ে সুবিধাজনক যে পরিবহন এই পরিবহনকে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জনগণের ভালো থাক আমরা ভালো থাকতে পারি আপনারা দেখেন একটা মানুষ ছয় বছরের আমরা আমরাই এখন চলতে ফিরতে খুব সমস্যা কিন্তু উনি যেভাবে এই সময়ে যে স্মার্টলি দেশটা চালাচ্ছেন এটা কাছে থেকে দেখলে বিশ্বাস করা যায় না এই বয়সের একটা মানুষ সে এইভাবে কাজ করতে পারে এবং এইভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে আমরা সবাই তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি তিনি যেন আরও দীর্ঘদিন আমাদের এই দেশটাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করতে পারেন এই দু আমরা করি আপনারা করবেন ইনশাল্লাহ তো আজকে যে এখানে আমাদের শিল্প মেলা হচ্ছে তো আমরা সবাই চাই আমাদের উৎপাদিত পণ্য এখানে প্রদর্শিত হোক এবং আপনারা তারা আমাদের এই যারা এই কুটির শিল্প তারা জিনিসপত্র তৈরি করে বস্ত্র তৈরি করে অন্যান্য জিনিসপত্র তৈরি করে এটা প্রদর্শনের মাধ্যমে রাজবাড়ি জেলায় যে এই উৎপাদিত পণ্য সারা বাংলাদেশে ছড়িয়ে যায় এটা আমরা কামনা করি আপনারা সবাই সহযোগিতা করবেন সবাই সহযোগিতা করবেন কেউ শৃঙ্খলা করলে এটা তার সেই সেইটাই হবে এবং আমাদের দক্ষ পুলিশ প্রশাসন আমাদের স্বেচ্ছাসেবকরা আছে এইটা কিন্তু কেউ মেনে নেবে না এটা কেউ মেনে নেবে না আমরা সবাই আমাদের সবার সহযোগিতার মাধ্যমে এই মেলা ইনশাল্লাহ সাফল্যমণ্ডিত হবে আপনারা আনন্দ লাভ করবেন রাজবাড়ি এগিয়ে যাবেন আপনাদের সবাই আরে রেলের বাজার এখানে যে বিষয়টা আপনারা জানেন যে চিটারাঙে পোলোগ্রাউন্ড নামে একটা মাঠ আছে যেখানে সমস্ত রকম এই অনুষ্ঠানাদি হয় শিল্প মেলা হয় বাণিজ্য মেলা হয় বিভিন্ন রকম মেলা হয় এখানে বন্ধ করে দেওয়ার জন্যে আমাদের অনেকে দাবি ছিল আমরা এটা বন্ধ করি নেই আমাদের এখানে যাতে চারপাশে একটা ছোট্ট ওয়াল দিয়ে যে রেলটাকে রেল রেল ময়দানকে আরও সুন্দর করা যায় আমরা চেষ্টা করব এই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মেলার শুভ সফলতা কামনা করে আপনাদের সবাই কামনা করে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ আচ্ছা <laughs> হ্যাঁ ครับ আমাদের বিশ্বাসকে